সিএতে নাগরিকত্ব পেতে গেলে আপনাকে আগে ঘোষণা করতে হবে আপনি নাগরিক নন।
মানে তার জন্যই সাহায্য করছে এই সিএ ক্যাম্প, সহায়তা ক্যাম্প তার জন্যই তৈরি।
আপনাকে প্রথমে ঘোষণা করতে হবে আপনি নাগরিক নন, মানে আপনাকে প্রথমে সারেন্ডার করতে হবে আপনি নাগরিক নন।
অশিক্ষিতের মতো কথা খালি। আবার রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের ভোটে যারা জেতে তারা মিথ্যাচারগুলো করে। I reserve my right to file a case against Arnab da. কেন বলছি? উনি বললেন সিএতে বলতে হলে আগে নাগরিকত্ব সারেন্ডার করে দিতে হবে। উনি বললেন, প্রফেসর, এটা তোমার চ্যানেলে বসে, এটা বহুল প্রচলিত চ্যানেল, সেখানে পাবলিককে মিসগাইড করলেন, এর জন্য ওনার বিরুদ্ধে আমি মামলা করব।
শুভ্রজিৎ, আমি এই আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, তার আগে একটা ছোট্ট কথা বলে নিই, জাস্ট আমি 5 সেকেন্ড সময় নেবো। সেটা হচ্ছে গত রবিবার দিন আমি সরগরম প্লাস অনুষ্ঠানে আপনাদের এই ফ্লোরেই ছিলাম। সেইখানে একটা বিশেষ মানে কথাবার্তার প্রেক্ষিতে আমাদের যে নাগরিকত্ব আইন সিএ এই নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল এবং সেই প্রসঙ্গে আমি একটা তথ্য বলেছিলাম, নাগরিকত্ব কত মানে নাগরিক আইন সম্পর্কে একটা তথ্য দিয়েছিলাম বা আমার একটা ভাবনা বলেছিলাম যে আমি কীভাবে রিড করছি এটাকে। সেই রিডিংটা কোথাও কোনো কোনো জায়গায় কারো কারো কাছে মিসলিডিং মনে হতে পারে এবং সেটার জন্য আমি আনকন্ডিশনাল ক্ষমা চাইছি প্রথমে।
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন বিষয়ে কথা বলতে। আমার নাম ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন BongBeats। আমরা সকলেই টিভির পর্দায় দেখতে পাই বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক চলে রাজনৈতিক তরজা নিয়ে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক করেন আর তারা নিজেদের মন্তব্য রাখেন। আর এই অনুষ্ঠানগুলোতে দেখবেন স্টার্টিং এ অথবা শেষের দিকে একটা ডিসক্লেমার দেওয়া হয়, যেখানে বলে দেওয়া হয় এই অনুষ্ঠানে যে মন্তব্য করা হয়েছে তার জন্য দায়ী হচ্ছেন অতিথিরাই, আর এই অনুষ্ঠানে বা চ্যানেলের কোনো দায়িত্ব নেই এর বিষয়ে। সেই রকমই এই ধরনের অনুষ্ঠানে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, আর যারা আমরা টিভির পর্দায় দেখি হয়তো আমরা বুঝতে পারি এটা ভুল বলছে বা ভুল মিসলিড করা হচ্ছে বা ভুল বোঝানো হচ্ছে, কিন্তু আমাদের কাছে তো কোনো সুযোগ থাকে না শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ছাড়া। কারণ ওই অনুষ্ঠানের সময় তো আমরা তো আমাদের কোনো ইন্টারাপ্ট করার বা আমাদের কোনো ওই ব্যাপারে মন্তব্য করার কোনো সুযোগ সুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে একটি বিশেষ ঘটনা ঘটে গেছে, যেটা নিউজ চ্যানেলে বহু চর্চিত ঘটনা। এই মুহূর্তে এক বিশেষ অতিথিকে দেখা গেছে, রাজনৈতিক দলের অতিথি হিসেবে উনি পরিচিত। উনি একটি মিসলিড করছিলেন বা ভুল ইনফরমেশন করছিলেন সিএএ নিয়ে। আর সেই কারণেই এই সিএএ নিয়ে যে উনি মিসলিড করছিলেন, তার ফলে তার উপর একটি কেস করেন। আর কি কারা কেস করেন? ওই অনুষ্ঠানেই উপস্থিত আরেক অতিথি। আর এই কেস করার ফলে তিনি তার নিজের ভুলটি মেনে নেন, আর তারপরে আবার অন্য এক অনুষ্ঠানে তিনি নিজের ভুলটি মেনে সবার কাছে ক্ষমা চেয়ে নেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রথমবার উনি যখন নিজের একটা মিসলিড করা ইনফরমেশন দিয়ে সবাইকে অলরেডি একটা ভুল ইনফরমেশন পাস করে দিলেন বা ভুল ইনফরমেশন বলে দিলেন, সেইগুলো তো বাকিদের মধ্যে এই ইনফরমেশনগুলো চলে গেল, তারা তো ভুল বুঝলেন। সেইগুলো কেন ওই অনুষ্ঠানে ওই সময়ে সেগুলোকে ঠিক করে নেওয়া হবে না? এইটা তো একটা নিউজ চ্যানেলের অবশ্যই একটা দায়িত্ব। আমরা কি করি? আমরা একটা নিউজ দেখি, 1 ঘন্টা 2 ঘন্টার মানে যে নিউজগুলো হচ্ছে, যুক্তিতর্ক বিতর্ক যে ওনারা যে টপিকে কথা বলছেন সেগুলো আমরা শুনছি, আর সেগুলোই আমরা নিয়ে পরে নিজেরাও কথা বলছি। এবার হয়তো যারা জানেন যে উনি ভুল বলছেন সেই বিষয়ে না হয় আমরা জানলাম, কিন্তু অনেকে নাই জানতে পারেন। সেই বিষয়ে চায়ের দোকানে বা অফিসে এই নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে বা শুরু হতেই পারে, যেটা আমরা টিভির পর্দায় দেখছি। তো সেই কারণে এই ধরনের যখন কোনো ভুল ইনফরমেশন দেওয়া হয়, ওই অনুষ্ঠানের সময় কেন ওগুলোকে রেকটিফাই করে নেওয়া হয় না? তার কারণ যিনি ওই ইনফরমেশনটা দিলেন ওই সময় তো ইনফরমেশনটা যারা দেখছেন তারা পেয়ে গেলেন, কিন্তু যিনি ওই মিসলিড করলেন বা ভুল ইনফরমেশন দিলেন তিনি যখন আবার পর্দায় এসে পরে অন্য কোনো দিন ক্ষমা চাইলেন, সেই ইনফরমেশনটা তো অনেকে নাও দেখতে পারে। তো সেই ক্ষেত্রে প্রথম যেই অনুষ্ঠানটা যারা দেখেছিলেন, যারা ভুল তথ্যটা পেয়েছিলেন, তারা যে দ্বিতীয় অনুষ্ঠানটা আবার দেখবেন তার তো কোনো গ্যারেন্টি নেই। সেই কারণে ওই ধরনের অনুষ্ঠানের মধ্যেই এই ধরনের কোনো ভুল ইনফরমেশন থাকলে সেটাকে রেকটিফাই করে নেওয়া উচিত। আর যারা এই ধরনের ভুল ইনফরমেশন দিচ্ছেন, এই যে ঘটনাটি ঘটেছে এই ধরনেরই কেস করে তাদেরকেও ঠিক করে রাখা উচিত যে তারা যে ধরনের মন্তব্য করবেন সেগুলো দায়িত্ব সহকারে যেন মন্তব্য করেন, কোনো ভুল ইনফরমেশন যেন পাস অন না হয়। তা আপনারা এই অনুষ্ঠানটি দেখলেন, দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাবেন। Thank you.